হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা এখন ব্লগটি দেখতে থাকুন, আমি পরে আবার আসছি, আপনারা তখন ব্লগটি দেখতে থাকুন।
আমরা আসলে যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, আমাদের প্রিয় শিক্ষার্থী, তারা আসলে বিভিন্ন ইভেন্টে যারা পুরস্কারের জন্য ইতিমধ্যে মনোনীত হয়েছে, যারা অধীর আগ্রহে বসে আছে যে কখন তারা আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা অতিথি আছেন তাদের হাত থেকে পুরস্কার পাবেন। আমরা তাদের সংক্ষিপ্ত একজনের অনুভূতি শুনবো। আমি অনুভূতি জানানোর জন্য আহ্বান জানাচ্ছি আমাদের প্রবাদী শাখার শিক্ষার্থী মাইমুনা আক্তার রোজ। আমাদের এই শিক্ষার্থী আসলে তার অনেক গুণ রয়েছে এবং সে ক্রীড়া এবং সাংস্কৃতিক উভয় ইভেন্টে এবং বিদ্যালয়ের অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড তার দক্ষতা স্বাক্ষর ইতিমধ্যে জেলা এবং বিভাগীয় পর্যায়ে রেখেছে। আমরা তার অনুভূতি শুনবো সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম, আমি মাইমুনা আক্তার রোজ, অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই মহান মঞ্চে আমার অনুভূতি ব্যক্ত করার সুযোগ প্রদানের জন্য। তো আমাদের আসলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বছরের শুরুতে হয়, তো যখন আমাদের বাছাই পর্ব এবং রিহার্সাল চলছিল, তো হঠাৎ করে যখন বন্ধ হয়ে যায় তখন আমরা সবাই ভেবেছিলাম যে আর মনে হয় এই বছর হবে না, পরের বছরের জন্য আমরা সবাই প্রিপারেশন নিচ্ছিলাম যে পরের বছর আবার নতুন করে হবে, দিব সবাই। তো যখন স্যার ম্যামরা এসে বললেন যে আমাদের আবার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, তখন আমরা সবাই অনেক আনন্দিত হয়েছিলাম। তো আমি স্কুল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই একটি মহান আয়োজন আমাদের জন্য করার জন্য। এবং আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে আমাদের বিভিন্ন উপকারিতা আছে, যেমন আমরা যদি বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা করি তাতে আমরা খেলাধুলা করলে আমাদের শারীরিক ফিটনেস বজায় থাকে, তারপর আমাদের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে থাকলে আমাদের মন ভালো থাকে। এবং আমাদের এই প্রতিযোগিতাতে ইসলামিক ইভেন্টও হয়েছিল। এই ইসলামিক ইভেন্টে আমরা অংশগ্রহণ করে ধর্মীয় জ্ঞান প্রসিদ্ধ হয়েছে। তো আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি যে এবার যারা যারা অংশগ্রহণ করেছো তারা সবাই ভালো করেছো এবং তাদেরকে অনেক ধন্য আন্তরিক অভিনন্দন। তো এবার যারা থার্ড, সেকেন্ড বা থার্ড হয়েছো তারা সামনে আরো ভালো ফলাফল করার চেষ্টা করবে এবং যারা এক বা একাধিক পুরস্কার পেয়েছো তারা এরপর আরো ভালো ফলাফল করার চেষ্টা করবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে ভবিষ্যতে আরো ভালো ফলাফল করে এই স্কুলের নাম উজ্জ্বল করতে পারি। এবং আমার পরশু দিন থেকে বার্ষিক পরীক্ষা শুরু হবে, তো আপনারা সবাই দোয়া করবেন যাতে বার্ষিক পরীক্ষায় আমি ভালো ফলাফল করে নবম শ্রেণীতে উত্তীর্ণ হতে পারি। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তো আমাকে এই মহান বক্তব্য সুযোগ করে দেওয়ার জন্য এবং আমি স্কুল স্কুল কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষার্থী মাইমুনা আক্তার রুজকে সংক্ষিপ্ত চমৎকার অনুভূতি ব্যক্ত করার জন্য।
ব্যক্ত করেছে, এটাও মনে হয়েছে যে না, মানে আসলে এই বর্তমান যুগের স্টুডেন্টরা যে অনেক এগিয়ে গিয়েছে, মানে এই জেনারেশন যে আমাদের চেয়ে অনেক বেশি আগানো আছে, এইটা আমরা আসলে আমার এটা দেখে মনে হয়েছিল। কারণ তার বয়সে যদি আমাকে বলা হইতো যে অনুভূতি ব্যক্ত করার জন্য, আমি হয়তো এভাবে বলার সাহস পেতাম না, বা এত এত সুন্দরভাবে উপস্থাপন করার আমাদের সুযোগও হতো না। যাই হোক, তাদের অনুভূতি দেখে এবং তোমরা যারা এখানে এসেছো পুরস্কার নেওয়ার জন্য, তোমাদের দেখে আমাদের সত্যিই ভালো লেগেছে। তা যারা এখানে পুরস্কার পাচ্ছ এবং যারা পাচ্ছ না, আমি জানি না এখানে কারা পুরস্কার।
জয়লাভ করতে পেরেছে, অনেকেই জয়লাভ করতে পারে নাই। যারা জয়লাভ করেছে তাদেরকে অভিনন্দন, যারা জয়লাভ করে পরবর্তীতে আরো ভালো করবে এই আশাবাদ রাখি। পরিশেষে সকল ছাত্রছাত্রীবৃন্দ ভবিষ্যতে আরো সুন্দর দেশ গড়বে সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সবাইকে আমরা ধন্যবাদ জানাই। যারা পুরস্কার পাবে তারা, আমরা বিশ্বাস করি আগামীতে আরো উৎসাহ উদ্দীপনা নিয়ে এই প্রতিটি ক্ষেত্রে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারবো। আর যারা বিজিত হয়েছে তোমরাও চেষ্টা করবে আগামীতে যারা তোমরাও এভাবে অন্যদের থেকে বিজয় ছিনিয়ে আনতে পারো।
অঙ্কদৌড় প্রতিযোগিতায় মাইমুনা আক্তার রোজ অষ্টম শ্রেণী দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করেছে।
এখানে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা ও বার্ষিক প্রতিযোগিতার সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হচ্ছিল এবং আমি অঙ্ক দৌড়ে সেকেন্ড হয়েছিলাম
হামদুনাথ খগরুপ, তারপরে মাইমুনা আক্তার,
এবং এবং আমি এটিতেও সেকেন্ড হয়েছি, হামলাতে সেকেন্ড।
ইসলামী সঙ্গীত খগরুপ হুজুর, ইসলামী সঙ্গীত খগরুপ মাইমুনা আক্তার,
আমি চারটি পুরস্কার ম্যামের হাত থেকে পেয়েছি
মাইমুনা আক্তার তৃতীয় মাইমুনা আক্তার।
এবং আমি ইসলামী সঙ্গীতে থার্ড হয়েছি খ গ্রুপে।
দেশাত্মবোধক গান খগরুপ তৃতীয় হয়েছে মাইমুনা আক্তার রোজ, মাইমুনা আক্তার রোজ। অত্যন্ত আকর্ষণীয় একটি অনুষ্ঠানের পুরস্কার ঘোষণা করা হবে।
এবং এখন দেশাত্মবোধক গানের প্রাইজ দিচ্ছিল, যেটাতে আমি সেকেন্ড হয়েছি। এটা আমাকে ম্যাম দিয়েছে। আমি যতবার পুরস্কার আনতে গিয়েছি উনি আমাকে বিভিন্ন জিনিস জিজ্ঞাসা করছিল
আবৃত্তি খগরুপ দ্বিতীয় মাইমুনা আক্তার রোজ তৃতীয়।
এবং এই প্রাইজটি আমি এসপি স্যারের হাত থেকে নিয়েছি। এ আমি আবৃত্তিতে সেকেন্ড হয়েছি এবং মানে এসপি স্যার দিচ্ছে সব ফার্স্ট প্রাইজ আর ম্যাম দিচ্ছে সেকেন্ড এবং থার্ড প্রাইজ। তো আমি কোনোটাতেই ফার্স্ট হইনি, সেকেন্ড এবং থার্ড হয়েছি। তো এসপি স্যার নিজের থেকে বলছিল যে ও তো এতগুলো পুরস্কার পেয়েছে, এটা বরং আমি ওকে দেই, ও আমার থেকে একটা হাতে পুরস্কার পাক।
আমি এর আগের ব্লগে বলেছিলাম যে উনি অনেক আন্তরিক এবং এস এএসপি স্যারও অনেক আন্তরিক। এবং তো আমি এসপি স্যার আমার অনেক ইচ্ছা ছিল যে এসপি স্যারের হাত থেকে পুরস্কারটা নেওয়ার একটা হলো, তো এটা আমার পূরণ হয়েছে। এবং আমি মোট পাঁচটা পুরস্কার পেয়েছিলাম, তিনটাতে সেকেন্ড এবং দুইটাতে থার্ড। তো আমি আপনাদেরকে পুরস্কারগুলা খুলে দেখাচ্ছি যে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা প্লাস ইসলামিক ইভেন্টের প্রতিযোগিতা হয়েছিল। এবং আপনারা দেখলেন যে আমি ওখানে বক্তব্য রেখেছিলাম আমার অনুভূতি সম্পর্কে এবং আমি খুবই খুশি ছিলাম। আমি এতগুলো অংশগ্রহণ করে প্রাইজ পেয়েছি এবং একটা আমি এসপি স্যার হাত থেকে নিয়ে নিয়েছি, কারণ স কোনো সেকেন্ড প্রাইজ বা থার্ড প্রাইজ পাইছে এমন কেউ নাই যে এসপি স্যার হাত থেকে নিয়েছে, সবাই ম্যামের হাত থেকে নিয়েছে যারা সেকেন্ড এবং থার্ড এসেছে। শুধুমাত্র আমি যে সেকেন্ড হয়েও সেকেন্ড বা থার্ড হয়েও এসপি স্যারের হাত থেকে প্রাইজ নিতে পেরেছি। তো আমার ভালো লাগছে এসপি স্যারের হাত থেকে, অত্যন্ত লাস্ট পুরস্কারটাই ছিল এসপি স্যারের হাতে, তো আমার মনে হয় যে নিতে পারছি, আমার ইচ্ছা ছিল নেওয়ার। তো আমি আপনাদেরকে প্রাইজগুলো ঘুরে দেখাচ্ছি যে আমি কি কি পেয়েছি প্রাইজ হিসেবে, এবং প্রাইজগুলো আমার পছন্দ হয়েছে, আমার পরিবার সবাই পছন্দ হয়েছে। এসপি স্যারকে আমি এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাই আমাকে ওনার হাতে আমার পুরস্কার দেওয়ার জন্য। আর এখানে বিভিন্ন আমাদের স্যার ম্যামদেরও পয়া হয়েছিল প্রতিযোগিতা, ম্যামদের হয়েছিল মিউজিক্যাল পিলো এবং স্যারদের হয়েছিল হাড়ি ভাঙা, তো ওগুলোরও পুরস্কার পরে দেওয়া হয়েছে। ওই ছবিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনুষ্ঠানটিতে যারা অতিথিবৃন্দ ছিল তাদেরকে গিফট দেওয়া হয়েছিল। তো আপনারা ছবিগুলো এনজয় করতে থাকুন। তো দেখা হবে পরের ব্লগটিতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, আসসালামু আলাইকুম।